দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
তো আমরা দাঁড়িয়ে রয়েছি, এসে সকাল থেকে এসে দাঁড়িয়ে রয়েছে, অনেক পেশেন্টই দাঁড়িয়ে রয়েছে ওই তনুশ্রী ম্যামকে দেখানোর জন্য, হ্যাঁ ডার্মাটোলজিস্ট। ওনাকে দেখানো, ওনার টাইম হচ্ছে দুটোর সময় বেরোনোর, উনি সাইন করে রেজিস্টার সাইন করে বেরিয়ে যাবেন। উনি দেড়টায় বেরিয়ে গেলেন, বললেন ওনা ওনাকে জিজ্ঞেস করা, যখন পাঁচ ছজন আরও আস্তে আস্তে পেশেন্ট জড়ো হলো, ওনাকে গিয়ে জিজ্ঞেস করা হলো, উনি বলছেন আমাকে যদি দেখানোর ইচ্ছা হয় আপনি আমার চেম্বারে গিয়ে দেখাবেন, প্রাইভেটে গিয়ে দেখাবেন। এটা প্রথম কথা উনি বললেন। তারপর ওনাকে যখন বলা হচ্ছে যে এখনও আপনার টাইম হয়নি, আপনি দেড়টার আগে বেরিয়ে যাচ্ছেন, ওনার দুটোর সময় হিসাব মতো যাওয়ার কথা, তখন উনি বলছেন যে না আমার একটা মাইনর ওটি আছে, আমাকে যেতেই হবে। এবং এই পুরো জিনিসটা যখন রেকর্ডিং করা হলো, উনি বলছেন যে আপনারা এখানে এসে রেকর্ডিং করতে পারেন না, আমি মেনে নিচ্ছি আমি অনিয়মে কথা বলছি, আমি ভুল করেছি, তাহলে উনি আপনার প্রুফটা কেন সরিয়ে দিচ্ছেন? আমার এটা প্রশ্ন। আমার ফোনটা নিয়ে রেখে দেয়, আমি যখন ফোনটা নিতে যাই উনি আমার গায়ে হাত দিয়ে আমাকে ওখানে ওই হসপিটালের বিল্ডিংয়ের দরজা ঠেলে ফেলে দেন। এবং তার জন্য ওনার ওনার সঙ্গী সাথী, ওনার একজন স্টুডেন্টও ছিল, এবং তাছাড়া ওই হসপিটালের গার্ড যারা ছিল তারাও একই সাথে ওরকমভাবে ব্যবহার করেছে আমার সাথে। এবং আমি ছাড়াও আরও পাঁচ ছজন পাঁচ ছজন কি আরও বেশি পেশেন্ট ছিল ওখানে, সবার গায়ে উনি হাত তুলেছেন, উনি ওনার স্টুডেন্টও হাত তুলেছে।
কে দেখাতে এসেছিল আজকে?
আমরা তিনজনই দেখাতে, আমি, আমার মা, আমার বোন দেখাতে এসেছিল, এবং তাছাড়া আরও অনেকগুলো পেশেন্ট ছিল যারা আমরা অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছি। তা উনি না দেখে উনি বললেন কিনা যে আমাকে এখানে আমাকে দেখাতে চাইলে আমাকে চেম্বারে গিয়ে দেখাতে হবে, হসপিটালে দেখছি না।
আর আমরা বলি প্রেসক্রিপশনে লিখে দিন ওটা।
কোথায় কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি আরামবাগ।
কি নাম আপনার?
আমার নাম আরাধনা গুপ্ত।
আপনাকেই ঠেলেছে?
হ্যাঁ, আমাকে ঠেলে দিয়েছে। আমার ফোনটা যেহেতু আমার ফোনে ভিডিও রেকর্ডিং করা হয়েছিল, উনি প্রথমত ভিডিও,
মোবাইল কেড়ে নিয়ে।
মোবাইলটা দেখি একবার, মোবাইলটা দেখান।
হ্যাঁ পরে ভিডিওটা আমাকে একজন সাহায্য করলো রিট্রিভ করার জন্য, তাই গোটা ভিডিওটা আমার রেকর্ডিং আমার কাছে রয়েছে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ভয়ে আসছেই না এদিকে, এত ভয়। ওই ছেলেটা কোথায় গেল ভিডিও করতে? ও ডাক্তার দেখাচ্ছে। সবার নামে সবার নামে কমপ্লেন করা হবে, তুই করিস না।
হুম।
ওই যে ওই যে ওই যে ওই যে ওখানে ঢুকেছে আপনাদের। ভয়ে পালিয়ে যাচ্ছে।
কে কে কোন ম্যাডামটা? ওই ডাক্তার।
কি বলছে?
আমি কিন্তু আপনাদেরকে দাঁড়ান, আপনি শুনুন কথাটা। আমি প্রথমে বলেছি যে আপনারা পাশের ঘরে দেখান, আপনারা তাতে রাজি ছিলেন না।
কি বলেছে? ভিডিও আছে, ভিডিও আমরা সব আমার কিন্তু ডিলিট করে
এবং আমাকে যে গায়ে
খুশি করুন।
মিডিয়া বেশি জোরে কথা বলেন, মিডিয়া
উনি আমাকে আমার বার করুন। উনি আমার চেম্বারের প্রেসক্রিপশনটা এনে বলছে যে আমি আপনাকে দেখিয়েছি, আপনাকেই দেখাবো।
লোকাল না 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 না, আপনি ওনাকে বলতে পারেন যতই উনি খারাপ কথা বলুন, আপনি ডাক্তারি করে এই শিখেছেন, সরকারি প্লেসে দাঁড়িয়ে বলছেন প্রাইভেট আমাকে দেখিয়ে আসবে।
যদি বলেন আপনি এখানে দাঁড়িয়ে যদি বলেন যে আমি
না না, আমাকে গায়ে হাত তুলে মেরেছে ওনার অধিকার আছে?
ওখানে যার নাই ঠিকই হোক না কেন, ডাক্তারবাবু যিনি থাকবেন,
বলুন আমার ভুল হয়েছে, আমি মিডিয়া আমি কথা বলতে পারেন না, আমি আবার ভিডিও করবো।
না, আমি ভুল করিনি। আমি ভুল করিনি। আপনি যদি বলেন, আপনি আপনি যদি এই কথা বলেন, আপনি কেন বলেছেন আমাকে যে আপনাকে ছাড়াই দেখাবো না কাউকে?
ভাই, আপনাকে ছেড়ে দিন, ছেড়ে দিন দিদি।
আমি তো বলেছেন, আমি ভালোভাবেই বলেছি পাশের ঘরে দেখিয়ে
না, আমাকে একটা কথা বলুন, আমাকে যদি একটা পুলিশ এসে জিজ্ঞেস করে আপনাকে মেরেছে, আমি কি প্রুফটা দেখাবো? আমাকে গায়ে হাত আমি কি বলছি? আমার আপনার সাথে আমাকে একজন গায়ে হাত তুলে মারার সাহস পায় কি করে? আমি ওনার গায়ে হাত তুলেছি?
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Recording করবো?
আমি কি বলতে চাই, এর একটা দপ্তর আছে, সবাই একটা দপ্তর আছে, হেড অফিস আছে, আপনি যান সেখানে যান।
করেছি।
সেখানে আমি আমার কথা
ঘটনাটা ঘটেছে আমি উনার এইভাবে ঘটনাটা ঘটেছে, আমি উনার কাছে ডাক্তার দেখাতে গেছি, ঠিক আছে। এবারে উনি উনার পাশে আমি দেখেছি, মানে উনি এখানে সামনে বসেছে, তার পাশে আরেকটা স্যার বসে আছে। তো উনাকে মেয়েটা বলছে মেয়েটা বলছে যে দেখুন লেডিস মেয়ে মানে লেডিসকে দেখানোটাই বেটার, ঠিক আছে। এবার উনি বলছে যে দেখুন আমার মেয়ের এটা অনেক দিনের রোগ, তো আপনি একটু দেখুন না, আপনাকে হাত জোর করে বলছি, এরকম করে বলছে উনি। উনি সেটা কি করলো, বলছে না আমার প্রাইভেটে দেখাবেন। প্রাইভেটে দেখাবেন বলতে উনারা রেগে গেল, উনার সঙ্গে মানে হাতাহাতি হয়ে গেল। উনারা ভিডিও করছিল, সেই ভিডিওটা কি ওর উনারা কি করেছে, সিকিউরিটি গার্ড না কে ফোনটা কেড়ে নিয়ে পাশের রুমে গিয়ে ডিলিট করে দিয়েছে। ডিলিট করে দেওয়ার কারণে ওনারা রেগে গেছে যে এরকম আজ আমার সাথে হয়েছে, কাল আরেকজনের সাথে হবে, পরশু আরেকজনের সাথে হবে, তাহলে এরকম করে কি বাড়তেই থাকবে? এই জন্যে উনি প্রতিবাদটা করেছে, বা আমরাও বলছি দুর্ব্যবহার প্রচুর।
মানে মেনলি দুর্ব্যবহারও আছে।
উনার যে একটা ডাক্তার যে একটা ভালো ভদ্রভাবে যে কথা বলবে, সেই ভদ্রটা নেই না।
আপনি কোথা থেকে আসছেন দিদি?
আমি খানাকুল থেকে আসছি।
আপনার নাম দিদি?
না,
আপনিও কি ডাক্তার দেখাতে এসেছিলেন?
আমিও ডাক্তার দেখাতে এসেছি, স্কিনেরই ডাক্তার দেখ চর্মরই দেখাতে এসেছি।
ওই চামড়ার ডাক্তার, চর্ম
দেখাতে এসেই তো আমি ওই ঘটনাটা দেখলাম।
দেখানো হয়েছে? আপনার দেখানো হয়েছে?
হ্যাঁ, আমারও দেখানো হয়েছে। উনি বেডটা না, উনি দেখেন, আমি পাশের জনকে দেখেছি, মানে উনার সঙ্গে ওইভাবে ব্যবহার হচ্ছে, সবার সঙ্গে ঝগড়া হচ্ছে বলে আমি পাশেতেই দেখিয়েছি।
ওই ডাক্তারই দেখলো না অন্যজন?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।